Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen vlog. যদি ভালো লাগে অবশ্যই। এখানে ভাত হচ্ছে, আর এখানটায় চা হচ্ছে, এখানে মাংস হচ্ছে, এখানে আর এখানটায় আমি জিলিপি আর পুরি খাচ্ছি। আজকে রোদটা দেখুন এখানটায়। এসব বাসনগুলো আছে মাজবো, ভাতটা এখনো হয়নি। পার্সেল এসছে, আমি ভাবছি এটা কি এসছে, বোঝা যাচ্ছে না। এই যে আমি খুলছি, এই যে খুব সুন্দর কালারটা, ব্রিফকেস আছে, খুব সুন্দর লাগছে, হ্যান্ডেলটাও আছে। এটা হাতিয়ে দিই আমি। সুন্দর লাগছে, কালারটা সুন্দর, সস্তায় পেয়ে পেয়েছি। খুব সুন্দর লাগছে, ওয়ারেন্টি আছে, কত ওয়ারেন্টি এক সাল আছে। আর এইটা অনলাইন থেকে এসছে। আমি ভাবলাম টিভি, টিভি না, দেখো সামনে লাগা, আমাকে দিখাই দিয়েছে। এই যে একটা ব্রিফকেস এসছে।